দুশো পঞ্চাশ শয্যা বিশিষ্ট জেলা হাসপাতালের তত্ত্বাবধায়ক মোহাম্মদ মাসুদ বারভেজের কক্ষে ঢুকে ভাঙচুর ও আঘাতের চেষ্টার অভিযোগ উঠেছে এক কনসালট্যান্টের বিরুদ্ধে শনিবার বেলা সাড়ে এগারোটার দিকে হাসপাতালের পুরানো ভবনের দ্বিতীয় তলায় এই ঘটনা ঘটে হাসপাতাল কর্তৃপক্ষ জানিয়েছে বেলা সাড়ে দিকে তত্ত্বাবধায়কের কক্ষে চান হাসপাতালের রেডিওলজি বিভাগের জুনিয়র কনসালটেন্ট আসাম হাবিদ হাসপাতালের অভ্যন্তরীণ বিষয় নিয়ে কথা বলার সময় উভয়ের মধ্যে তর্কাতর্কি হয় এক পর্যায়ে তত্ত্বাবধায়কের টেবিলে থাকা ল্যাপটপ ভাগচুর করেন আহসান হাবিব এছাড়া আহসান হাবিব ওই ল্যাপটপ দিয়ে তত্ত্বাবধায়ককে আঘাতের চেষ্টা করেন এই সময় হাসপাতালের অন্যান্য চিকিৎসক ও কর্মকর্তা কর্মচারীরা তাকে নিবৃত্ত করেন হাসপাতালের তত্ত্বাবধায়ক মাসুদ পারভেজ বলেন হাসপাতালে দুজন রেডিওলজিস্ট রয়েছেন প্রতিদিনই হাসপাতালে আসা রোগী ভাগাভাগি করে দেওয়া হয় তাদের দুজনকে এসব বিষয় নিয়ে কথা বলতে গিয়ে আহসান হাবিব উত্তেজিত হয়ে পড়েন এক পর্যায়ে ল্যাপটপ ভাঙচুর সহ তাকে আঘাত করতে আসেন এ ব্যাপারে আইনগত পদক্ষেপ নেবেন বলেও জানান তিনি দুই বছর আগে কনসালটেন্ট হয়েছে বাট আমাকে উনি মানে আমার যে ভূমিকা বা যেভাবে আমাকে সম্মান দেওয়া উচিত উনি প্রতিনিয়ত দেয় না আমি যদি কোনো কমপ্লেন নিয়ে যাই উনি সবসময় নেগেটিভ অ্যান্সার দেয় হ্যাঁ বিভিন্ন অজুহাত নিয়ে আসে এভাবে এভাবে ব্যাখ্যা দেয় হ্যাঁ আবেম সামাদ আব্দুল সামাদকে ডেকে বলে যে সামার দেখো তো বিষয়টা প্রতিনিয়ত আমাকে এভাবে মানে আমি যে কমপ্লেনগুলি নিয়ে যে এভাবে বলে যে সামাদ দেখো তো তিনি আজকেও আমি পনেরো দশটার আগে অফিসে এসেছি কাজ করার জন্য তো সেখানে আমাকে ওই ডিপার্টমেন্টে ঝামেলা আছে ওই সম্মান যেহেতু দেয় না ঝামেলা আছে তো আজকেও গেলাম আজকেও একইভাবে বলছে যে সামার তো বিষয়টা হ্যাঁ একে নিয়ে যাও তো অভিযুক্ত আসান হাবিবের দাবি হাসপাতালে তিন বছরের বেশি কর্মকালে তিনি নানাভাবে বৈষম্যের শিকার হয়েছেন এসব বিষয়ে কথা বলার সময় তত্ত্বাবধায়ক গুরুত্ব না দেওয়ায় অনাকাঙ্খিত ঘটনাটি ঘটিয়েছেন তিনি আসান হাবিব বলেন পদন্নতির পরও তাকে আলাদা চেম্বার দেওয়া হয়নি এমনকি পর্যন্ত নেই বিষয় কথা বলতে আসলে তার এসব আমার রেডিওলজি বিভাগের কনসালটেন্ট সে সকালবেলা আমার কাছে আসে এসে বলে যে তাকে আলট্রাসোনো রুগী দেওয়া হচ্ছে না তো এই বিষয়টা নিয়ে সকালবেলা আলট্রাসোনো বিভাগে যারা সিরিয়াল দেয় তারা আমার সাথে দেখা করে যায় এবং বলে যে স্যার আহসান অফিস স্যার করতে চাচ্ছে না তা আমরা তাকে কি আলট্রাসোনো রুগী দিব কি দিবো না তা আমি বললাম যে দেখো ও যদি রুগী আলট্রাসাউন্ড করতে চায় তাহলে রুগী দাও আর যদি না করতে চায় তাহলে দেওয়া দরকার নেই ওর পছন্দ মতো তোমরা কাজ করো এই নির্দেশনা আমি দিয়ে তাদেরকে বিদায় করেছি এরপরে আহসান হবে আমার রুমে এসে বলে যে তাকে কোনো আলট্রাসাউন্ড রুগী দেওয়া হচ্ছে না তা এই মর্মে আমি তাকে বলে দিলাম যে তুমি তোমার রুমে চলে যাও তুমি আলট্রাসাউন্ড যদি করতে চাও তোমাকে রুগী দিবে তুমি আলট্রাসাউন্ড করো কিন্তু সে না গিয়ে আমার কথার না শুনে আমার সাথে নানারকম আজেবাজু কথা বলে আমার সামনে ল্যাপটপ ছিল সে ল্যাপটপটি তুলে নিয়ে টেবিলের উপর আশ্রে ভেঙে ফেলে এবং ল্যাপটপটি আমার শরীরে আঘাতের চেষ্টা করে আমার একটু হালকা আহত হয়েছি এবং পরে আমার আশেপাশে এডি মহোদয় ছিলেন সার্জারি কনসালটেন্ট ইসরাফিল এবং আর এমও মহোদয় ছিলেন তারা তাকে আমাকে যখন মারতে উদ্যত হয় তখন তারা তাকে নিবৃত্ত করার চেষ্টা করে এটাই হচ্ছে ঘটনা তো তার প্রেক্ষাপট হচ্ছে ও আসলে সবসময় কনসালটেন্ট হলেও সবসময় আসলে ওর মন মানসিকতা একই রকম থাকে না যে কারণে দেখা যায় যে আলট্রাসাউন্ড করার সময় কখনো রুগী বেশি দিলে বলে যে এত বেশি সে রুগী আলট্রাসাউন্ড করতে পারবো না আবার যখন রুগী কম হয় তখন সে বলে যে আলট্রাসাউন্ড এত কম কেন আমাকে রুগী দেওয়া হচ্ছে না কারণ আজকে সকালের বিষয়টা যেমন আসলে ওকে আলট্রাসাউন্ডো করার জন্য যারা সিরিয়াল দেয় তারা কিন্তু তাকে রুগী দিতে চাইছে কিন্তু সে কিন্তু আলট্রাসাউন্ডো রুগী সিরিয়াল সে নেয়নি এবং আলট্রাসাউন্ডো করতে চায়নি অথচ আমার কাছে এসে সে অভিযোগ করতেছে যে সে আলট্রাসাউন্ডো করতে চায় তাকে রুগী দেওয়া হচ্ছে না আসলে সে একটা মিথ্যা অভিযোগ নিয়ে আমার কাছে এসে এই বিষয়টা নিয়ে এই পরিস্থিতি তৈরি করবে আমরা এখন আইনগত সরকারি ল্যাপটপ যেহেতু সে আস্তে ভেঙে ফেলেছে এটা সরকারি সম্পত্তি ক্ষতির অংশ হিসাবে এবং আমরা একজন কর্তৃপক্ষ কর্তৃপক্ষকে মার মানে আঘাতের উদ্দেশ্যে সে চেষ্টা করেছে সে মর্মে আমরা আইনগত ব্যবস্থা নেব এবং প্রশাসনিকভাবে যে ব্যবস্থা নেওয়া প্রয়োজন হয় আমাদের ডিভিশনাল ডাইরেক্টর স্যার আসছেন ওনার সাথে আলোচনা করে আমরা প্রশাসনিকভাবে ব্যবস্থা